আসসালামু আলাইকুম। আজ শেয়ার করব টবের ভিতরে কিভাবে পুঁইশাকের ডাঁটা লাগিয়ে এভাবে দ্বিগুণ করতে পারবেন। মাশাআল্লাহ, দেখুন আমার পুঁইশাকগুলা এক টবের থেকেই তুললে শাকগুলা এক তরকারি হয়ে যাবে। আর দেখুন কতটা বড় বড় হয়েছে শাকগুলা। এটার একটি গুরুত্বপূর্ণ টিপস হলো, যখন ডাঁটাগুলা লাগাবেন, আমাদের বাসায় শাকগুলা যখন খাওয়া হয়, ডাঁটাগুলা যখন একটু মোটা দেখে, পুষ্ট দেখে ডাঁটাগুলা লাগাবেন। লাগালে তখন হবে কি, যখন এভাবে শাকগুলো একটু বড় হবে তখন শাকের যে আগার দিক বা কলির দিক যেটাই বলা হয়, সেটা কিন্তু হাত দিয়ে একটু ভেঙে দিবেন। প্রত্যেকটা আগা এভাবে ভেঙে দিবেন, দেখবেন ম্যাজিকের মতো একটি আগা যদি ভেঙে দেন তাহলে ওখান থেকে কিন্তু পাশাপাশি দুটা বের হবে। পরবর্তীতে যখন দুটা ভেঙে দিবেন, ওই পাশাপাশি ওখান থেকে চারটা, চারটা ভেঙে দিলে ছয়টা। এই যে দেখুন, এই যে প্রত্যেকটা শাকের আগা কিন্তু আমি একটু একটু করে ভেঙে দিয়েছি, 4 থেকে 5 দিনের ভিতরে কিন্তু আবার বেরিয়ে যায়। যেহেতু আমাদের বারান্দাতে টবগুলো ছোটো থাকে, আমি এখানে 5 লিটারই তেলের কন্টেনারের ভিতরে লাগিয়েছি আলুর খোসা, চা পাতা, এই সেই এগুলা দিয়েই। এই যে দেখুন মাশাআল্লাহ, এভাবে করলে কিন্তু টবের ভিতরে দ্বিগুণ হয় আর এতটাই ভালো লাগে। কয়েকটা পাতা নিলেই আমরা মাছের সাথে দিয়ে খেতে পারি, বা যারা শুটকি প্রেমী শুটকির সাথে দিয়ে খেতে পারেন, ভালোই লাগে। তবে বাজারেগুলো না তিতা লাগে, অতটা ভালো লাগে না, টেস্ট হয় না। এগুলো তো কোনো সার নেই, খুবই মজা হয়। দেখুন প্রচুর হয়েছে, আমার এখানে 3 থেকে 4টা টব হবে মনে হয়, বেশি না। তবে আমি 1 থেকে 2টা টব থেকেই তোলার পর 1 কেজিরও বেশি হয়েছে শাকগুলা। এই যে, আর অতিরিক্ত বেশি পানি দিতে যাবেন না, পানিটা দিবেন সকালবেলা ভোরে আর রাত্রে দিবেন। রাত্রে দিলে হয় কি, সারা রাত একটু ভিজে থাকে, আর রোদ উঠলে কিন্তু যখন টবটা গরম হয়ে যায় তখন শাকগুলা শুকিয়ে যায়, কিন্তু পানিটা ভিতরে গরম হয়ে থাকে। সেজন্য যখন ঠান্ডা হবে বিকালের দিকে রোদটা চলে যাবে, রাতের বেলা পানিটা দিয়ে দিবেন। সারা রাত গাছে পানিটা চুষে খুবই সুন্দর হয়ে থাকবে। আর একেবারে ভোরবেলা দিবেন। আর চা খাওয়ার পরে চায়ের যে পাতাটা থাকে অবশিষ্ট, সেটা ভালোভাবে ধুয়ে, কোনো অবস্থাতে দুধ চিনি যাতে না থাকে, ধুয়ে এরপরে আমরা ওটা গাছের গোড়ায় দিয়ে দিব একটু পানি সহ। শুধু পাতা যদি দেন তাহলে কিন্তু গাছের গোড়া এক সাইডে জমে থাকবে, গোবরের মতো হয়ে যাবে, শাকের গোড়াটা পচে যাবে। আর পানি সহ দিলে কি হবে, চা পাতাগুলো চতুর্দিকে মেলে যাবে। এই যে আরও অনেক আছে, প্রায় আরও এক তরকারি হবে, আমি এখন তুলে নিয়েছি। এই যে শুধু ডাঁটাগুলো লাগিয়েছিলাম আমি বাসায় আনার পরে, বিশেষ করে বৃষ্টির সময় লাগাবেন, শীতের সময় কিন্তু পুঁইশাকটা খুবই কম হয়। এগুলো আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করছিলাম, এতটাই মজা হয়েছে। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। দেখা হবে যে কোনো পরবর্তী ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।